ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার ভায়না ইউনিয়নে জামাত ইসলামের উদ্যোগে জনসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়। ষোলোই আগস্ট শুক্রবার আসরের নামাজের শেষে ভায়না ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে জনসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত জনসংযোগ ও পথসভাটি মোহাম্মদ রুহুল আমিনের সঞ্চালনায় ও ভায়না ইউনিয়নের আমির মোহাম্মদ আজিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। উক্ত জনসংযোগ ও পথসভাতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলাম ঝিনাইদহ শাখার আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলাম ঝিনাইদহ শাখার সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল আওয়াল। আরও উপস্থিত ছিলেন জোলাদহ ইউনিয়নের সাবেক আমির অধ্যাপক আবদুল্লাহ আল মাসুদ, মিডিয়া বিভাগের সভাপতি ও বাংলাদেশ প্রেস ক্লাব হরিণাকুণ্ডু শাখার সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন সহ বাংলাদেশ জামাত ইসলাম ও সদস্যসহ সাধারণ মানুষেরা উপস্থিত ছিলেন। এ সময় বাংলাদেশ জামাত ইসলাম ঝিনাইদহ জেলার আমির বলেন, সাধারণ মানুষদেরকে বৈষম্য বিরোধী আন্দোলনের সকল শহীদ ছাত্রদের ও অসুস্থ ছাত্রছাত্রীদের প্রতি সদয় হয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান। এ সময় তিনি সকলেরই সচেতন হয়ে বাংলাদেশকে রক্ষা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানান। এছাড়াও প্রশাসন ও সাংবাদিকদেরকে সত্য তুলে ধরার আহ্বান জানান তিনি। আল মামুন, Harinakundu Barta, Harinakundu.